চেক প্রজাতন্ত্রের বোহেমিয়া অঞ্চলে শীতের আগমনের সঙ্গে সঙ্গে শুরু হয়েছে এক ঐতিহ্যবাহী যাত্রা। এখানকার গবাদি পশুপালকরা ভেড়া ও ছাগলদের শীতকালীন চরাগ্রামে নিয়ে যাচ্ছেন। ইউরোপের অনেক অঞ্চলের মতো বোহেমিয়াতেও শীতের আগমনের আগে শেষ শরৎকালে গবাদি পশুদের গ্রীষ্মকালীন উর্বর চরাগ্রাম, যা সাধারণত উঁচু জমিতে থাকে, নিরাপদ শীতকালীন চরাগ্রামে স্থানান্তর করা হয়। তবে বোহেমিয়ার এই অংশে ইউরোপের অন্যান্য অঞ্চলের চেয়ে ভিন্নভাবে গবাদি পশুদের শীতকালে পাহাড়ের দিকে তোলা হয় আর বসন্তকালে গবাদি পশুদের ট্রাকে নিয়ে নেমে আসে, কারণ তখন নতুন জন্ম নেওয়া ছানা ও বাচ্চা ছাগল এখনও পথ চলার জন্য খুব ছোট।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
Tak dlouhodobě se zabýváme pastvou ovcí a koz na lokalitách Českého krasu a Brd.
কিন্তু শীতের আগমনের সঙ্গে সঙ্গে গবাদি পশুপালকরা আধুনিক প্রযুক্তি পরিহার করে পুরনো প্রথা অনুসরণ করে গবাদি পশুদের পাহাড়ের দিকে নিয়ে যান। 4 দিনের এই যাত্রার সময় গবাদি পশুগুলো বন, ক্ষেত ও গ্রাম ঘুরে চলাচল করে এবং পথে ক্যাম্প স্থাপন করে বিশ্রাম নেয়।
Takže tam na jaře se dostáváme automobilem nákladním, vezeme celý stádo prostě s jehňatama, protože zvířata jsou malý nebo
50 বছর বয়সী এই গবাদি পালক ইয়ান ফেলিক বলেন, পুরনো পদ্ধতিতে কাজ করা আমাদের ঐতিহ্যবাহী কৃষিচর্চা বজায় রাখতে সাহায্য করে, পাশাপাশি এটি আমার ব্যক্তিগত দুঃসাহসিকতার আকাঙ্ক্ষাও পূরণ করে।
skoro čtyřdenní pochod. Někdo to kdysi spočet, že to je 106 kilometrů, což nevím, je to možný.
পুরনো ঐতিহ্য এবং আধুনিক জীবনের সমন্বয়ে এই যাত্রা কেবল একটি কাজ নয়, বরং বোহেমিয়ার সংস্কৃতি ও প্রাকৃতিক দৃশ্যের এক অনন্য পরিচয়।